হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জিমেল থেকে ফোন নাম্বার ডিলিট করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন জিমেইল অ্যাকাউন্ট থেকে কিভাবে ফোন নাম্বার ডিলিট করে। তো সর্বপ্রথম আপনি আপনার জিমেলটি খুলে নেবেন, যেমন আমি খুলে নিয়েছি। তারপর করবেন কি, আপনি আপনার প্রোফাইলটিতে ক্লিক করে দেবেন। যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. তো আপনি করবেন কি, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার গুগল অ্যাকাউন্টটি চলে আসছে উপরে। তারপর পার্সোনাল ইনফরমেশন আপনার এখানে চলে আসবে। তো আপনি করবেন কি, সিম্পলি এই পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেবেন। যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আসবে। তো আপনি একটু স্ক্রল ডাউন করবেন, নিচে এসে আপনি দেখতেই পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আমার এইগুলি ফোন নাম্বার অ্যাড আছে। তো এখান থেকে আমি একটি ডিলিট করে আপনাদের দেখাবো। করবেন কি, ডিলিট করার জন্য আপনি এই ফোন নাম্বারে ক্লিক করে দেবেন। ফোন নাম্বারে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে এখানে চলে আসবে আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফোন নাম্বারগুলি চলে আসলো। তো আমি যেই ফোন নাম্বারটি এখান থেকে ডিলিট করব সেটিতে ক্লিক করে দিচ্ছি। তো চলুন আমি মধ্যের নাম্বারটিকে ডিলিট করে দেখাচ্ছি। নাম্বারটিতে ক্লিক করে দিলাম, কিছু টাইম নেবে এবং নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফোন নাম্বার, এখানে নাম্বারটি এবং এখানে ডিলিটের অপশান চলে আসলো। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি চান গুগল অ্যাকাউন্ট থেকে বা আপনার জিমেল থেকে আপনি ফোন নাম্বারটিকে ডিলিট করতে, তো এই ডিলেটের ওপরে ক্লিক করে দেবেন। ডিলেটের ওপরে যেমনই ক্লিক করবেন এখানে আপনার কাছে ইনফরমেশন চাইবে delete remove number or cancel. তো আমি রিমুভ করব, তো রিমুভ নাম্বারে ক্লিক করে দেবো। এই দেখুন আপডেটিং হচ্ছে, ফোন নাম্বার রিমুভড, অর্থাৎ ফোন নাম্বার রিমুভ হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছেন তিনটি নাম্বার ছিল, এখন দুইটি নাম্বার হয়ে গেল। তো এভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বারকে রিমুভ করতে পারবেন। ধন্যবাদ।